আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন এক একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সব বেশি পরিশ্রম করে গেছেন স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করুন পশ্চিমবঙ্গে বহু রেলওয়ে প্রকল্প শুধুমাত্র জমি না পাওয়ার জন্য আটকে আছে জমি পাচ্ছি না আমরা রাজনীতি থাকবে রাজনীতি ইলেকশন অব্দি থাকা উচিত ইলেকশনের পর রাজনীতি থাকা উচিত না রাজনীতি নিয়ে গিয়ে আপনার বাড়ি রিফ্রিজিরেটার রেফ্রিজিরেটরের মধ্যে ফ্রিজের ভেতরে ডিপ ফ্রিজে ঢুকিয়ে রাখুন ভোটের পর থেকে শুধুমাত্র ডেভেলপমেন্ট ডেভেলপমেন্ট উন্নয়ন উন্নয়ন এই মঞ্চ নিয়ে আমাদের এগিয়ে যাওয়া উচিত তাই আমি রাজ্য সরকারকে অনুরোধ করব যে যেখানে এখানে জমি না পাওয়ার জন্য আমাদের রেল প্রকল্পগুলি আটকে আছে এই মঞ্চ থেকে হাত জোর করে অনুরোধ করছি মাননীয় মুখ্যমন্ত্রীকে এবং রাজ্য সরকারকে যে আপনারা সেখানে জমি দিয়ে রেলকে সাহায্য করুন সব শেষে আমরা জানি যে রেল স্টেশনের নাম নির্ভর করে রাজ্য সরকারের রেকমেন্ডেশনের উপরে আমি এই মঞ্চ থেকে মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রীকে প্রস্তাব রাখতে চাই যে আপনি প্রস্তাব করুন যে যেই শিয়ালদা স্টেশন এক একসময় উদ্বাস্তুদের আশ্রয়স্থল ছিল সেই উদ্বাস্তুদেরকে এই পশ্চিমবঙ্গ তৈরির জন্য যে মানুষটি সব থেকে বেশি পরিশ্রম করে গেছেন স্বর্গীয় ডক্টর শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের নামে এই শিয়ালদা স্টেশন তৈরি করার প্রস্তাব মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের রেলমন্ত্রীর কাছে পৌঁছানোর ব্যবস্থা করে কলকাতা সহ সমগ্র পশ্চিমবঙ্গের জন্য গর্বের দিন এবং আনন্দের দিন আজ এই কলকাতা থেকে রায়ঞ্চে অনেক বিশিষ্ট শ্রী শান্তনু ঠাকুর তিনি বঙ্গবার অত্যন্ত জনপ্রিয় লোকসভা সাংসদ তিনি উপস্থিত আছেন উপস্থিত আছেন কলকাতা তথা বাংলা অন্যতম শ্রেষ্ঠ বক্তা রাজ্যসভার সাংসদ ভট্টাচার্য মহাশয় উপস্থিত আছেন আমাদের জগন্নাথ সরকার অত্যন্ত জনপ্রিয় রানাঘাটের সাংসদ উপস্থিত জিএম এম সাহেব ইস্টার্ন রেলওয়ে দেবস্কর সাহেব এবং তিনি মহারাষ্ট্র থেকে বিলং করেন এই বাংলায় যখন বৈপ্লবিক আন্দোলন শুরু হয়েছিল সশস্ত্র বিপ্লব শুরু হয়েছিল ইংরেজদেরকে তাড়ানোর জন্য তো বাংলা এবং মহারাষ্ট্রে একই সময়ে বৈপ্লবিক আন্দোলন এবং বাংলা এবং মহারাষ্ট্রে বিপ্লবীদের যোগাযোগের মাধ্যমে বৈপ্লবিক আন্দোলন এক বড় জায়গায় গেছিল আমার বিশ্বাস তার নেতৃত্বে ইস্টার্ন রেলওয়ে পশ্চিমবঙ্গে বৈপ্লবিক পরিবর্তন আসবে এবং সেখানে তিনি কাজ করবেন বলে আমার মনে হয় উপস্থিত আছেন ডিআরএম সাহেব রাজীব সাকসেনা সাহেব উপস্থিত আমাদের কাউন্সিলর অতি পরিচিত মুখ সজল ঘোষ উপস্থিত রেলের সাথে যুক্ত বিভিন্ন কমিটিতে আগে থেকেছেন মাননীয় বিদ্যাসাগর মন্ত্রী মহাশয় রেলের বিভিন্ন বিভিন্ন পদাধিকারী যাদের অক্লান্ত পরিশ্রমে ইস্টার্ন রেল পশ্চিমবঙ্গের রেল ব্যবস্থাকে সামনের দিকে নিয়ে যাচ্ছেন তাদের প্রত্যেককে আমি আমার তরফ থেকে নমস্কার জানাই শুধু নাগরিক বৃন্দ পথচলতি মানুষ অর্থাৎ যারা রেলকে অ্যাভেল করছেন সেই সমস্ত যাত্রী রেল যাত্রীগণ এবং সাংবাদিক বন্ধুরা আজ প্রত্যন্ত আনন্দের দিন রেলকে বলা হয় ভারতবর্ষে ঠিক যেমন রক্ত আমাদের দেশ সমস্ত জরুরি পদার্থকে আদান প্রদান করে অক্সিজেন থেকে শুরু করে খাবার থেকে শুরু করে ঠিক সেই রকম রেলও গোটা ভারতবর্ষকে রক্তের মতো সচল রাখতে সহযোগিতা করে আর মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদির নেতৃত্বে

বিগত দিনে রেলওয়ে যে ধরনের গ্রোথ দেখেছি আমরা মাননীয় রেলমন্ত্রী প্রধানমন্ত্রীর আশীর্বাদে আমাদের গোটা দেশে শতাংশ রেলপথ তার কমপ্লিট হয়েছে পাঁচ গুণ বেশি রেলওয়ে বাজেট আমরা যখন দু হাজার চোদ্দ সালে সরকারে এসেছিলাম তখন যে রেলওয়ে বাজেট হতো তার পাঁচ গুণ আমরা সেখানে রেলওয়ে বাজেটে অ্যালোকেশন অর্থাৎ টাকার পরিমাণ বাড়িয়েছি যা অন্যতম নিদর্শন শুধু তাই নয় প্রত্যেক স্টেশনে উত্তরবঙ্গ থেকে গৌড় ধরে আসতাম আমরা আমি সেই সময় রেল দেখেছি যখন জেনারেলে যাতায়াত করেছি স্টুডেন্ট হিসেবে আর এখন আমি সেই রেলকেই দেখি সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে সেই জনবাহের খাবার থেকে শুরু করে হোক সবকিছুর অভিজ্ঞতা যেহেতু আমাদের আছে আমরা বলতে পারি মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদি মোদী মহাশয়নি বৈষ্ণবীর আমলে যে পরিবর্তন হয়েছে এই পরিবর্তন রেলে আর কোনো দেখা যায়নি এই বিরাট পরিবর্তন ভারতবর্ষে রেলের বৈপ্লবিক পরিবর্তনের যুগকে সূচিত করছে গোটা পশ্চিমবঙ্গে এই মুহূর্তে রেল বিয়াল্লিশ খানা ইনফ্রাস্ট্রাকচারাল প্রজেক্ট চলছে তার মধ্যে বারো খানা নিউ লাইন নতুন লাইন বারো খানা লাইন বসানোর কাজ চলছে চারটে জায়গায় গেজের কনভার্সেন কনভার্সেন অর্থাৎ গেজ পরিবর্তন এবং ছাব্বিশ জায়গায় মাল্টি অর্থাৎ মাল্টি ট্র্যাক করা বা ডাবলিং করা ট্র্যাককে ডাবলিং করাতে তার কাজ চলছে প্রায় চার হাজার চারশো দুই কিলোমিটার রেল পথ এর মধ্য দিয়ে কাজ সম্পন্ন হবে যার জন্য কেন্দ্র সরকার রেল মন্ত্রক অর্থাৎ মাননীয় মোদীজি এবং অশ্বিনী বৈষ্ণবজি প্রায় সাতষট্টি হাজার নশো একানব্বই কোটি টাকা স্যাংশন করেছে এবং অলরেডি এক হাজার সাতশো দুই কিলোমিটার তার মধ্যে কমিশন হয়ে গেছে গেছে অর্থাৎ কাজ কমপ্লিট হয়ে গেছে এবং মার্চ দু হাজার পঁচিশ পর্যন্ত তেইশ হাজার চারশো দশ কোটি টাকা আমাদের কেন্দ্র সরকার রেলে খরচ করেছে আমাদের বাংলা সহ ভারতবর্ষে দু হাজার স্টেশনকে সোলার পাওয়ার দ্বারা সংযুক্তকরণ করা হচ্ছে আমাদের এলইডি লাইট লাগানোর ব্যবস্থা হচ্ছে তাই এই যে দশ বছরে যে আমূল পরিবর্তন হয়েছে এই পরিবর্তন শক্তি আলাদা করে আমাদেরকে এক বিকশিত ভারতের পথ আর আজকে আমাদের সাংসদ জগন্নাথ সরকার বললেন এসি লোকাল এসি লোকাল এবং আমার বিশ্বাস এটা শেষ নয় দিস ইস জাস্ট দ্য বিগিনিং এটা শুরু হচ্ছে এরপরে একাধিক এসি লোকাল আমাদের এই পশ্চিমবঙ্গে চলবে পশ্চিমবঙ্গের বিভিন্ন জায়গায় চলবে এই এসি লোকান আপনারা জানেন সিয়ালদা থেকে শুরু হয়ে বিধাননগর দমদম শোকপুর খরদা ব্যারাকপুর নৈহাটি কাশ্রাপাড়া কল্যাণী চাকদা এবং রানাঘাটে গিয়ে শেষ হবে এবং এতে আমাদের যারা নিত্য যাত্রী অফিস যাত্রী যারা ছাত্র ছাত্রী তাদের অনেক সুবিধে হবে